আমরা কিন্তু চলে এসেছি সাঙ্গু লেক, আর এখানে দেখতে পাচ্ছ সাঙ্গু লেকের রোপওয়ে পাওয়া যাচ্ছে, আর এদিকে কত ইয়াক। এই যে সাঙ্গু লেক, আহ কবে যে এটা ফ্রোজেন ফ্রোজেন সাঙ্গু লেক দেখতে পাবো। আমরা ওই দিকটাতে দাঁড়াবো, ওই দিকটা থেকে ভালো ভিউ পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে কিন্তু রোপওয়ে আছে, তোমরা চাইলে এখানে রোপওয়ে তো চাপতে পারো। সো এই দিকটাতে এখানটা করেই দাঁড়াবো, ওইদিকে এদিকটা একটু জাঁকজমক। হুম। I love Changu, what a view, হ্যাঁ what a view. আর এইটার ডিস্টেন্স মানে হাইট অল্টিটিউড কিন্তু তেরো হাজার তিনশো তেরো ফিট। আর এখান থেকে বাবাধাম সামনেই, খুব একটা বেশি দূর নয়। বাবাধামের অল্ট অল্টিটিউড দশ হাজার সামথিং আছে, আর নাথুলার অল্টিটিউড চোদ্দো হাজার চারশো। সো এখানে আমি আগেও এসেছি। तो कितना करके राइड?
भाई तो थोड़ा महंगा, छः सौ पचास से स्टार्ट है।
छः सौ पचास स्टार्ट,
वो ऊपर जाएगा, वो याक जा रहा है ना,
वहाँ तक जाएगा। और छः सौ पचास एक बार हाथ दे सकते हैं इसको?
करो।
आ,
और बैठ के फोटो लेगा, हंड्रेड रुपीज़ हो रहा है।
नहीं, एमनी इन्फॉर्मेशन के लिए पूछा था। एक फोटो खींचे इसको, इसका। Thank you. আমি এতক্ষণ ধরে বকছিলাম, ক্যামেরাটাই অন করিনি। যাই হোক ঠিক আছে, আবার রিপিট করে দিই যা যা বললাম। সাঙ্গু লেক থেকে জাস্ট বেরোলাম, আর এখান থেকে বাবাধামের ডিস্টেন্স মানে বাবা হরভজন সিং এর টেম্পলের ডিস্টেন্স সতেরো কিলোমিটার, আর নাথুলারও ডিস্টেন্স সতেরো কিলোমিটার। তো সামনে গিয়ে একটা জায়গা পড়বে যেখান থেকে নাথুলা বাঁ দিক যেতে হবে, আর বাবাধাম আমরা ডান দিক নেমে যাবো কুপুপ হয়ে। সো কুপুপ হয়ে যেতে হবে আমাদেরকে। দেখো কি হারে পলিউশন ছড়াচ্ছে গাড়িগুলো, হ্যাঁ এগুলোকে কেন ব্যান করছে না? ঘুরে ঘুরে কিন্তু বৃষ্টিও পড়ছে, জানি না ওপরে বৃষ্টি আছে কি না। এই এত কিছু পরে আছি, ফার্স্টে উইঞ্চিটা, তারপর জ্যাকেট, এর উপর যদি আবার রেইন জ্যাকেট পরতে হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে আর নড়তে পারবো না।